This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাত খেতে ব্যস্ত পুলিশ, এই পুলিশ তৃণমূল কর্মীদের কাজ করছে। নাম্বার ওয়ান নিজেকে দাবি করে। কিসের দিদি, কিসের দিদি? রাস্তার যদি এরকম অবস্থা হয়ে থাকে কিসের দিদি?
চরম অব্যবস্থার প্রতিবাদে, রাস্তাঘাটের করুণ ভগ্নদশার প্রতিবাদে এবং পৌরসভার সার্বিক।
চুঁচুড়া হাসপাতাল রোডের বেহাল দশা ঘিরে বিজেপির অবস্থান বিক্ষোভ, তীব্র কটাক্ষ পৌর প্রধান ও সাংসদকে। শহরের অন্যতম ব্যস্ত এলাকা হসপিটাল রোড সংলগ্ন রাস্তার বেহাল দশা নিয়ে এবার সরব বিজেপি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, মাত্র তিন মাস আগে রাস্তাটি মেরামত করা হলেও বর্তমানে সেই রাস্তার অবস্থা এতটাই খারাপ যে সাধারণ মানুষের চলাচল প্রায় অসম্ভব। ভাঙাচোরা গর্তে ভরা রাস্তা, বৃষ্টি হলেই জমছে জল, যা থেকে দুর্ঘটনার সম্ভাবনা বাড়ছে। এই পরিস্থিতিকে সামনে রেখে আজ চুঁচুড়ার বিশালাক্ষীতলা হসপিটাল রোড সংলগ্ন এলাকায় বিজেপির পক্ষ থেকে এক প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়। বিক্ষোভকারীরা রাস্তায় বসে টায়ারে আগুন জ্বালিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধের ফলে এলাকায় যানজট তৈরি হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যখন পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত করে চলাচলের উপযোগী করতে হবে, নচেত বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। এই কর্মসূচি থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন বিজেপির হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি বলেন, যে রাস্তায় হাজার হাজার মানুষ যাতায়াত করেন সেখানে এত বড় গাফিলতি চলতে পারে না। তিন মাসে রাস্তা ভেঙে পড়েছে। পৌর প্রধান, বিধায়ক ও দিদি নাম্বার ওয়ান সাংসদ চোখ বন্ধ করে বসে আছেন। এটা সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা ছাড়া কিছু নয়। বিজেপির তরফে জানানো হয়েছে, এই রকম দুর্নীতিপূর্ণ নির্মাণ ও প্রশাসনিক নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আগামী দিনেও তারা ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাবে। স্থানীয় মানুষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত রাস্তা মেরামতির দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়, এই বিক্ষোভের পরে শাসক দল এবং প্রশাসনের তরফে কী পদক্ষেপ নেওয়া হয়। Bureau report, Kolkata Mirror.
হাসপাতাল চুঁচুড়া হুগলি জেলার মানে মূল একবারে জেলা সদর হাসপাতাল, সেই হাসপাতালের রাস্তার অবস্থা এরকম। একাধিক রাস্তা রয়েছে, তার ভেতরে গুরুত্বপূর্ণ রাস্তা, এখান দিয়ে হাসপাতাল যাচ্ছে, সেই রাস্তার এরকম অবস্থা। কিছুক্ষণ আগেই একটা দুর্ঘটনা ঘটেছে, মাথা ফেটে গেছে হাসপাতাল। কিসের জন্য? রাস্তার জন্য। প্রসূতি মহিলা যদি এখান থেকে নিয়ে যায়, রাস্তার অবস্থা এমন হয়ে রয়েছে, এখানেই ডেলিভারি হয়ে যাবে, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। আমরা এরকম বারবার চিৎকার করে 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 কেন বলবো? নিজেদের দায়িত্ব কর্তব্য নেই, মানুষের কাছে ভোট নিতে যায়, হাত জোর করে আমাদের ভোট দিন, ভালো রাস্তা দেবো, জল নিকাশি ভালো দেবো, নানান রকম সুযোগ সুবিধা দেবো, আলো দেবো, অনেক উন্নয়ন আর উন্নয়ন, হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন দেবো।
তো বাধ্য হয়ে আমাদের রাস্তা নামতে হচ্ছে। আর নামতে হবে কেন, এটা তো ওনার বোঝা দরকার। যারা দায়িত্ব নিয়েছে, বিধায়ক থেকে কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের হুগলি লোকসভার সাংসদ, রূপসী সাংসদ, দিদি নাম্বার ওয়ান নিজেকে দাবি করে। কিসের দিদি, কিসের দিদি? রাস্তার যদি এরকম অবস্থা হয়ে থাকে কিসের দিদি, কিসের বিধায়ক? নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলে ব্যস্ত, এখানে রাস্তাঘাটে এই অবস্থা হয়ে পুলিশ যেভাবে আমাদের উপর অত্যাচার করছে, আগামী দিন আমাদের মনে হচ্ছে বিধায়কের বাড়ির সামনে গিয়ে আমাদের বসতে হবে, চেয়ারম্যানের বাড়ির সামনে গিয়ে বসতে হবে, পরিযায়ী সাংসদের অফিসের সামনে গিয়ে বসতে হবে আমাদের। সুতরাং এই রাস্তা যদি আগামী কয়েকদিনের মধ্যে একবারে একবারে মিনিমাম সময়ের মধ্যে এই রাস্তা যদি ঠিক না হয়েছে, তাহলে আমরা এই পথ অবলম্বন করতে বাধ্য হব।
এখন চুঁচুড়ার রাস্তাঘাট খারাপ, এটা আমরা স্বীকার করি। সেটা হচ্ছে এবারের যে অস্বাভাবিক বৃষ্টি, তাতে পিচের রাস্তাগুলো বেশ ভালো রকম ড্যামেজ করেছে। কিন্তু আমরা পিচের রাস্তায় এই মুহূর্তে কাজে নামতে পারছি না, কারণ আজকে যে দল থেকে অবরোধ করেছে তারাই কালকে বলবে যে এই বর্ষার সময়, বৃষ্টির সময় পিচের কাজ হয় না জেনেও আমাদের বোর্ড কাজ করাচ্ছে, এই জন্য যে ওখান থেকে নিশ্চয়ই আবার রাস্তা বৃষ্টি পড়বে, রাস্তা নষ্ট হবে, বারবার কাজ দেওয়া, বারবার খরচ, বারবার কাটমানি, এইসব ওরা অবান্তর কথা বলবে। করলেও ওরা বলবে, না করলেও ওরা বলবে। ওদের রাস্তা অবরোধ করা মানায় না। মানুষ যেটা বলছে সেটা আমরা স্বীকার করি, আমরা মানুষের পাশে আছি। বর্ষাকালটা মিটলেই আমাদের রাস্তার অর্ডার দেওয়াই আছে যে বৃষ্টি বন্ধ হবে, পিচের কাজ শুরু হবে। আর যে রাস্তা নিয়ে ওরা অবরোধ করেছে ওরা জানেও না, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট নমামি গঙ্গে, সেই নমামি গঙ্গের পাইপ বসেছে, পাইপ বসার পর সেই রাস্তা রেস্টোর কেএমডিএ করছে। এই রাস্তা রেস্টোর হওয়ার পরই বৃষ্টি নেমে রাস্তাটা ড্যামেজ হয়েছে। সেটা পৌরসভার তরফ থেকে কেএমডিকে বলা হয়েছে বৃষ্টি থামলেই যাতে কাজটা পুনরায় করে দেওয়া হয়, তারাও সেটা করে দেবে বলে আমাদের জানিয়েছে। তা আমরা বৃষ্টি কমলেই হাত দেবো। আর বরঞ্চ যারা অবরোধ করছে তাদেরকে বলুন, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার, অনেক বড় সরকার, যেটাকে ভারতের বুকে প্রধানমন্ত্রী প্রচার করেন, গুজরাট, সে গুজরাটের নতুন ব্রিজ ভেঙে পড়লো। সরকারের ব্রিজ, বড় বড় ইঞ্জিনিয়াররা আছে, সে ব্যাপারে যারা একটু আলোকপাত করেন তাহলে মানুষের পক্ষে আরও ভালো হয়।
এটা কি শুধু রাজনীতি করার জন্যই অবরোধ করা?
শুধু শুধু রাজনীতি করার জন্য অবরোধ, কারণ ওদেরকে মানুষ ডাকে না, ওদের খোঁজও নেয় না, কারণ ওরা সারা বছর মানুষের পাশে থাকেও না। ওদের প্রচারের আলোয় ভেসে থাকার জন্য এইভাবে অবরোধ করে দৃষ্টি আকর্ষণ করা, এছাড়া বিন্দুমাত্র ওদের কোনো উদ্দেশ্য নেই।
কেএমডিএ তো একবার রেস্টোর করলো, কতবার করবে? ওদেরই কি কন্ট্যাক্ট আছে নাকি?
হ্যাঁ, যতক্ষণ আমরা এনওসি দিয়ে রেখেছি, যতক্ষণ না কেএমডিএর কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওই রাস্তাগুলো মেনটেন্স কেএমডিএই করবে।
এটা কতদিন তাও?
ওই যে ওদের নমামি গঙ্গের কাজ চলছে, যেটা আপনারা দেখবেন বহু কোটি টাকার প্রজেক্ট তালডাঙ্গা মোড়েতে হয়েছে, চুঁচুড়া চন্দ্রনগরের সংযোগস্থল। তার কাজটা যখন কমপ্লিট হবে তখন ওই কাজগুলোকে কমপ্লিট করে ওদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। যতক্ষণ না সেই কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওই রাস্তাগুলো ওদের আওতাধীন, ওরাই রেস্টোর করবে।
আর বহু জায়গায় অলিগলিগুলোও তো ভাঙাচোরা।
হ্যাঁ, যে গলি পাড়ার মধ্যে যেসব গলিগুলি ভাঙাচোরা আছে সেগুলো ইতিমধ্যেই আমাদের পৌরসভায় কাজ বেরিয়েছে। দেখবেন দুটো করে রাস্তা, দুটো করে ড্রেন প্রত্যেক ওয়ার্ডেই হচ্ছে। তাছাড়াও আমরা মেনটেন্সও চালাচ্ছি। বৃষ্টির জন্য আমরা একটু অসুবিধায় পড়ে গেছি, আপনারাও জানেন বৃষ্টির সময় সব কাজ করা যায় না, অর্থাৎ আমাদের একটু অপেক্ষা করতেই হচ্ছে এই জলটা থামার জন্য। কারণ এবারে যে অতিবৃষ্টি হয়েছে এটা আমরা সকলেই জানি, এটা অস্বীকার করার উপায় নেই। তবু জানবেন, আগে আমরা ক্ষমতায় আসার আগে আমাদের যখন বৃষ্টিপাত হতো আমরা ইঞ্জিনিয়ার বাগান, পেয়ারা বাগানে দেখতাম দু সপ্তাহ ধরে জল দাঁড়িয়ে থাকতো। এখন কিন্তু সেগুলো আর মানুষকে দেখতে হয় না। মানুষ জানে জল জমলেও একটু সময় পেলে সে জলটা নেমে যাবে। এটা আমাদের একটা সাফল্য, কিন্তু আমরা এতেও খুশি নই। আমরা মানুষকে আরও সুবিধা দিতে চাই, আরও ভালোভাবে কাজ করতে চাই মানুষের আশীর্বাদ নিয়ে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.